ধানের শীষ যেখানে আমরা আছি সেখানে কিন্তু একজন ব্যক্তিকে দেওয়া আছে, ব্যক্তিকে আমরা পছন্দ করব না, কারণ এই ব্যক্তি আমার সংসার ধ্বংস করে দিয়েছে, এই ব্যক্তির জন্য আমার স্বামীর পা হারিয়েছে, আমার বাবাকে খুন করতে গিয়েছিল। মনোনয়ন পাওয়ার পর থেকে বিএনপির জন্য কি কাজ করেছে আপনারা তো জানেন, এবং ইতিপূর্বে দুই হাজার তিন থেকে করেছি। আমি কিন্তু আপনাদের সন্তান, এখানে আমার মাটি মা সবাই জড়িত। তাই একটা কথাই বলতে চাই, ধানের শীষ যেখানে আমরা আছি সেখানে কিন্তু একজন ব্যক্তিকে দেওয়া আছে, ব্যক্তিকে আমরা পছন্দ করব না, কারণ এই ব্যক্তি আমার সংসার ধ্বংস করে দিয়েছে, এই ব্যক্তির জন্য আমার স্বামীর পা হারিয়েছে, আমার বাবাকে খুন করতে গিয়েছিল, সেখানে তন্ময় ছিল এবং আরো সুলেমান মামা ছিলেন, তন্ময়ের একটা অবুঝ শিশু সন্তান ছিল। সেখানে কোনো রাজনৈতিক প্রোগ্রামে যাওয়া হয় নাই, তারপর তাদের উপরে হামলা করা হয়েছে এবং রাধানগরের বিল নিয়ে ওখানে খুন হয়েছে এবং ফতেপুরের এই কয়েকদিন আগের ঘটনা দেখেছেন, দুইজন মার্ডার হয়েছে, ইতিপূর্বেও দুইজন মার্ডার হয়েছে। এর মধ্যে দেখেন উনি কিন্তু তৃণমূলের জনগণের সাধারণের কোনো নেতা নন, উনি কেন্দ্রীয় নেতা। কিন্তু আপনাদের কয়দিন খোঁজ খবর নিয়েছে এখানে আপনারা যারা জেল খেটেছেন বলেন, আছেন কে? কয়দিন উনি খোঁজ খবর নিয়েছেন? তার যে আপন ভাই রক্তের ভাইয়ের পা ভেঙে গেছে, তার কয়দিন খোঁজ খবর নিয়েছেন? আমি নিজে তার ভাইয়ের ওয়াইফ হয়ে যে পরিমাণ ত্যাগ সংগ্রাম আন্দোলনে ভূমিকা রেখেছি রাস্তায় রাজপথে সারা বাংলাদেশে যেখানে যেখানে প্রয়োজন হয়েছে, উনি কি করেছেন সারা বাংলাদেশের মানুষের জন্য, বিএনপির জন্য কি করেছেন? এখানে যারা নেতাকর্মী ছিলেন তাদের জন্য উনি কি করেছেন, কোন খোঁজ খবর রেখেছেন আপনারা বলেন? কার খোঁজ খবর রেখেছেন? ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, তারা কোনো খোঁজ খবর রেখেছেন? পৌরসভার নির্বাচনে আমাকে পরাজিত করে উনি আমাকে পরাজিত করার লক্ষ্যে উনি ইভিএম কন্ট্রাক্ট করেছেন, উনি আওয়ামী লীগের প্রার্থীকে নৌকাকে জিতিয়েছেন, আবারও উনি স্বতন্ত্র প্রার্থী দাঁড় করিয়েছেন, কেউ দাঁড়াতে চাইছিল না, তারপর জোর করে অর্থ দিয়ে দাঁড় করিয়েছেন। আমার মনোনয়ন না হোক এজন্য কত অনেক পরিমাণ টাকা খরচ করেছেন। একাত্তর বার জনাব তারেক রহমান আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানকে ফোন করেছেন এবং গুলশান পল্টন তার যারা আছে তাদেরকে উনি বিভিন্নভাবে চেষ্টা করেছেন, আমার নমিনেশন আটকাতে পারেন নাই। এখন আমরা যারা মনোনয়ন প্রত্যাশী আছি, সবার থেকে আমি বয়সে ছোট, আমার একটাই কথা, একটাই দাবি, উনি ব্যক্তি ছাড়া ধানের শীষ আমার, আমার রক্তে ধানের শীষ মিশে আছে, আমি ধানের শীষের জন্য জীবন দিতে পারি। আমার এগারো বছরের বাচ্চা নিয়ে বাসার কাজের মানুষ, সার্ভেন্ট, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং মহিলা দল নিয়ে আমি যে আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছি সেটা কিন্তু উনি উনি করেন নাই। উনার উনার জন্য আমার কোন ধরনের ত্যাগ তিতিক্ষা অবদানের কমতি ছিল না, কিন্তু উনি আমার জন্য কিছুই করেন নাই, আমাদের পরিবারের জন্য কিছুই করেন নাই। উনি নাচোল, ভোলাহাট, গোমস্তাপুরের অরিজিনাল বিএনপির নেতাকে চিনেন নাই, না হলে আজকে ষোলো জন ষোলো জন মনোনীত মনোনয়ন প্রত্যাশী থাকতেন না, দুই তিনজন হয়তো থাকতেন। যারা মনোনয়ন তুলেছিলেন, তারেক মেয়র চাচা এখন এমপি মনোনয়ন প্রত্যাশী, আব্দুল সালাম তুহিন ভাই এখন মনোনয়ন প্রত্যাশী, এবং আমার বাবা এম মজিদুল হক, হয়তো এই দুই তিনজনই থাকতেন, তাছাড়া অন্যরা থাকতেন না। একমাত্র উনার জন্য আজকে ষোলো জন ক্যান্ডিডেট হয়েছে। আমি কেন ক্যান্ডিডেট হব আপনারা বলেন, আমি কেন ক্যান্ডিডেট হব? নিশ্চয় আমি অবমূল্যায়িত হয়েছি, আমি একজন নারী, আমাকে কিভাবে সে ছোট করার চেষ্টা করেছে, আমার স্বামীকে মার্ডার করার জন্য সে টাকা দিয়েছে, আমাদের কাছে সব জানা আছে। সুতরাং আমরা একই সাথে ঐক্যবদ্ধ। উনি ব্যক্তিটা ছাড়া জনাব তারেক রহমানের সিদ্ধান্ত মানতে আমার কোনো আপত্তি নাই। এই এখানে আমি কথা দিলাম, এখানে যারা মনোনয়ন প্রত্যাশী আমার সাথে আছেন তাদের মধ্য থেকে যোগ্য ব্যক্তিকে যে কাউকে দিবে আমি তাকে মেনে নিব।